অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ AGARTALA মহানগর শাখার অন্তর্গত বীর বিক্রম মেমোরিয়াল কলেজ শাখার পক্ষ থেকে 2023 সালে কলেজ প্রাঙ্গণে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য ও স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তি স্থাপনের জন্য আবেদন জানানো হয়েছিল। আজ পর্যন্ত কোনো মূর্তি স্থাপন করা হয়নি। এছাড়া ছাত্র ইউনিয়নের ভবনটি ভগ্নদশায় পরিণত হয়ে আছে। দেওয়াল থেকে প্লাস্টার খোসা খুলে পড়ছে, দেওয়ালে ফাটল ধরেছে, ভবনে নেই কোনো প্রয়োজনীয় আসবাবপত্র। পাশাপাশি কলেজের মাঠটি এবং বাথরুমগুলি ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছে। এখন অনেক ছাত্রছাত্রীদের আইডেন্টিটি কার্ড পর্যন্ত দেওয়া হয়নি। এই সমস্যাগুলি সমাধানে বৃহস্পতিবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে কলেজের প্রিন্সিপাল ইনচার্জের কাছে এক ডেপুটেশন প্রদান করা হয়।
প্রথমত বিগত 2023 সালে আমরা প্রিন্সিপালের নিকট একটা মেমোরেন্ডাম সাবমিট করি, যাতে আমাদের দাবি থাকে, যেহেতু মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নামে আমাদের কলেজ, সেহেতু আমাদের কলেজে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের একটি মূর্তি এবং স্বামী বিবেকানন্দের একটি মূর্তি স্থাপন করার জন্য। তার পাশাপাশি এখন আমাদের যে সমস্যাগুলি আমরা ফেস করছি, আমাদের কলেজের গ্রাউন্ডটা একদম অপরিষ্কার হয়ে রয়েছে, বাথরুমগুলিও অপরিষ্কার, সেগুলি পরিষ্কার করতে হবে এবং আমাদের ছাত্র ইউনিয়ন ভবনটি যেটি রেনোভেশন করাতে হবে, ওখানের প্লাস্টার খসে পড়ছে এবং স্টুডেন্ট কাউন্সিল রুমের দেওয়ালে ফাটল ধরেছে। এছাড়া আমাদের কলেজে বিভিন্ন স্টুডেন্টরা এখনো আইডেন্টি কার্ড পায়নি, তাদের অতি সত্বর আইডেন্টি কার্ড প্রদানের ব্যবস্থা করতে হবে। এছাড়া আমাদের স্টুডেন্ট কাউন্সিল রুমে আলমারির ব্যবস্থাও নেই, যে কারণে প্রতিনিয়ত স্টুডেন্ট কাউন্সিল রুম থেকে অনেক কিছু চুরি যাচ্ছে। সেহেতু আমাদের স্টুডেন্ট কাউন্সিল রুমে দুটি আলমারির ব্যবস্থাও করতে হবে। এই নিয়ে আমরা আজকে কলেজ অধ্যাপকের নিকট আমরা একটি মেমোরেন্ডাম সাবমিট করছি। যদি আগামী দিনে আমাদের এই দাবিগুলো পূরণ না করা হয় তাহলে আমরা আন্দোলন সংগঠিত করব। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমার নাম গোবিন্দ দে, প্রদেশ কার্যকরী সদস্য ABVP।